প্রাক্তন স্বামী সৌরভের সঙ্গেই ডেটে যেতে চান মধুমিতা। মধুমিতা সরকার আর সৌরভ চক্রবর্তী বিয়ে ভাঙলেও তাদের নিয়ে চর্চা থামার নাম নেই। প্রাক্তনকে নিয়ে বিরূপ মন্তব্য করেনি কেউই। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে কথা প্রসঙ্গে ফের একবার মধুমিতার মুখে প্রাক্তন সৌরভের নাম। টলিউডে বিয়ে ভাঙা গড়ার গল্প নতুন কিছু নয়, তবে এমন কিছু সম্পর্ক থাকে যেটি ভাঙার পরও থাকে চর্চায়। সে তালিকায় আছেন মধুমিতা সরকার ও সৌরভ চক্রবর্তী। খুব অল্প বয়সে বিয়ে করেছিলেন টলিউডের এই সুন্দরী নায়িকা। তবে যতটা চটজলদি ছিল তাদের বিয়ের সিদ্ধান্ত, ঠিক ততটাই ক্ষণস্থায়ী ছিল বিবাহিত জীবন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে ফের একবার টানলেন বিয়ে ভাঙার গল্প। এমনকি প্রাক্তন বরকে নিয়ে ডেটে যাওয়ার ব্যাপারেও কথা বলেছেন এই অভিনেত্রী। মধুমিতার প্রথম সিরিয়াল সবিনয় নিবেদনের নায়ক ছিলেন সৌরভ। সে সেটেই মন দিয়েছিলেন তারা একে অপরকে। মাত্র আঠারো বছর বয়সে শুরু হয় সংসার। বোঝে না সে বোঝে না চলাকালীনই প্রেমিক সৌরভ চক্রবর্তীর সঙ্গে চুপচাপে আইনি বিয়ে সেরে ফেলেছিলেন এই অভিনেত্রী। কিন্তু দু হাজার উনিশের শেষের দিকে এসেই সামনে আসে তাদের বিচ্ছেদের খবর। জানা যায় দু হাজার পনেরো সালে বিয়েটা করে নিয়েছিলেন তারা। বিয়ে ভাঙার পর মধুমিতাকে বলতে শোনা গিয়েছিল, খুব অল্প বয়সে বিয়েটা করে ফেললাম, একটা আফসোস তো রয়েছেই। যদি আমি তাড়াহুড়ো করে তখন বিয়েটা না করতাম তবে আমি কেরিয়ারে আরও বেশি ফোকাস করতে পারতাম। তা সত্ত্বেও বলবো, সৌরভের সঙ্গে কাটানো মুহূর্তগুলো নিয়ে আমার কোনো আফসোস নেই। তাদের কিছু ভালো স্মৃতি রয়েছে।